আসসালামু আলাইকুম, বিল্ডিং ডিজাইন স্টুডিওর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ অ্যানিমেশন, দেখতে পাচ্ছেন। এই বাড়িটি করা হয়েছে মুন্সিগঞ্জ জেলা, বিক্রমপুর, বালুরচরে। বাড়িটির নির্মাণ কাজ প্রায় শেষ। মোট পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে বাড়িটি নির্মাণ করতে। ছয়টি বেড, চারটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, ব্যালকনি। এই হচ্ছে সামনের ভিউ। বাড়িটি সামনে থেকে এমন দেখা যাবে। একটি গ্যারেজের পার্কিংয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি। সম্মানিত ক্লায়েন্ট শাহিন ভাই, কুয়েত প্রবাসী, তাকে আমরা এই সুন্দর বাড়িটি করে দেই। এই হচ্ছে সাইড ভিউ, সাইড থেকে এমন দেখাবে বাড়িটি। এই হচ্ছে অন্য পাশের আর এক সাইডের ভিউ। এই হচ্ছে স্টোর রুমের দরজা, এখান দিয়ে আউটিং করবে। এই হচ্ছে দক্ষিণ পাশের সাইড ভিউ। এই কনস্ট্রাকশন কাজ চলা অবস্থায় আমাদের ছবিটা ধারণ করে রাখা হয়। সেম টু সেম যে ডিজাইন আমরা করেছি সেই ডিজাইন অনুযায়ী কাজ হয়েছে। এই দেখতে পাচ্ছেন বাড়িটা অনেক সুন্দর ডিজাইন হয়েছে, বলতে পারেন কেরালা ডিজাইনের মতো। এই বাড়িটিতে সিভিল কাজের প্রায় উনচল্লিশ লাখ টাকা খরচ হয়েছে, আর ফিনিশিং সব কিছু দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে। এই হচ্ছে বাড়িটির floor plan, ground floor plan দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ড্রয়িং রুম, এটা মাস্টার বেড, এই হচ্ছে ডাইনিং, এই হচ্ছে কমন বাথরুম, এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, এই হচ্ছে মাস্টার বেড আরেকটি, এই কিচেন, আর এই হচ্ছে স্টোর রুম। এই এখন আমি দোতলাটি দেখাবো, দোতলার ফ্লোর প্ল্যানটি। এই হচ্ছে মাস্টার বেড, অ্যাটাচ বাথরুম, এই একটা master bed, attach bathroom, dining. এই হচ্ছে স্টোর রুম, একটা মাস্টার বেড, এটা একটা চাইল্ড বেড, এটার সাথে বাথরুম, দুই রুম থেকে যাওয়া আসা করতে পারবে।
এই হচ্ছে বাড়ির মূল আদ্যপান্ত। সামনে থেকে এমন দেখাবে, এই সামনের ভিউ, এই সামনে থেকে সাইড ভিউ, এই পূর্ব পাশের ভিউ, এই হচ্ছে বাড়ি। বাড়িটি মার্শাল্লাহ অনেক সুন্দর একটি বাড়ি হয়েছে। আপনারা নতুন নতুন বাড়ির ভিডিও পেতে এবং ডিজাইন পেতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই বাড়ির নির্মাণ কাজ করে থাকি, এমনকি ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। এটা মুন্সিগঞ্জ জেলা, বালুরচর, বিক্রমপুরে এই বাড়িটি করা হয়েছে। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে রাখবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।